গায়েব শব্দ আছে না, সুন্নিরা মানে, অপররা মানে না। এই আয়াতের তাফসীর গিয়ে খুলে দেখুন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, কি শিখিয়েছেন? এই আয়াতে সরাসরি আসছে, ওয়া আল্লামাকা মিন ইলমিল গায়বে মা লাম তাকুন তা'লাম। আচ্ছা, এইবার সরাসরি নবীর কাছে যাচ্ছি। নবী, please forgive us, we want to know, আমরা জানতে চাই, জাস্টিফাই নয়, যাচাই নয়, আপনার ডিগ্রি কি? রাসূল বলছেন, বুইস্তু মুআল্লিমান, আমি জগতে জগৎ গুরু রূপে প্রেরিত হয়েছি। আদ্দাবানি রাব্বি, আমার আল্লাহ আমাকে সাহিত্যিক রূপে জগতে পাঠিয়েছেন। এইবার যদি কোনো ডিকশনারিতে সাহিত্যিক মানে নিরক্ষর থাকে, I don't know. হ্যাঁ, খবরদার, পয়গম্বরের শানে এমন বাক্য ইউজ হবে না। এমনকি আমি আপনাদের খুব সূক্ষ্ম কথা বলে যাচ্ছি, ফেকার কিতাবে রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেশ মোবারক, কেশ, দাড়ি মোবারকের চুল, এটাকে আরবিতে শাআরুন বলা, শাআরুন মানে চুল, বলো। তো যদি কেউ শাআরুনকে শুআইরুন বলে, তাসগীরের সিগা, হেয়ানাতের সঙ্গে ইহানাত করে, আরে ছোট চুল, নবীর ছোট চুল, কিতাবে আছে ফাহুয়া ইয়াকফুর, লোকটা কাফের হয়ে যাবে। নাআলুন মানে জুতা, নাআলুন মানে চপ্পল, আরবিতে নুআইলুন মানে ছোট জুতা, হেকারাতের নজরে ছোট জুতা। যদি কেউ বলে নুআইলু রাসূলিল্লাহ, আরে নবীর ছোট চপ্পল, ফাহুয়া ইয়াকফুর, লোকটা কাফের হয়ে যাবে। সেই জন্য খবরদার, পয়গম্বরের শানে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি হলো কুফর। আপনারা বৃক্ষ জানেন, গাছ, গাছে থাকে ফল, মূল, শাখা, প্রশাখা, পাতা, ডাল, গাছের নিচে থাকে জড়। যদি একটা গাছের পাতা ছিঁড়ে নেওয়া হয়, গাছ বাঁচবে, অসুন্দর লাগবে। গাছের ফল ছিঁড়ে ফেলা হয়, গাছ বাঁচবে, অসুন্দর লাগবে। গাছের ডাল কেটে দেওয়া হয়, গাছ বাঁচবে, অসুন্দর লাগবে। কিন্তু সব কিছু রেখে দিয়ে যদি গাছের জড় কেটে দেওয়া হয়, ওই গাছ আর তরুতাজা থাকবে না। তো ইয়ে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, আরাধনা, উপাসনা, কোনোটা ফল, কোনোটা ফুল, কোনোটা শাখা, কোনোটা প্রশাখা, আর ইমানি বৃক্ষের জড় হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক যেমন গাছের জড় কেটে দিলে ওই গাছ আর তরুতাজা থাকতে পারে না, নবীর শানে কিঞ্চিত পরিমাণ বেয়াদবি থাকলে ইমানি বৃক্ষ আর তরুতাজা থাকতে পারে না। বোঝাতে পারলাম? আচ্ছা, এবার বিদায়।